অনুষ্ঠান শুনে নিয়মিত চিঠি লিখবেন।
মীর কাদিম মুন্সিগঞ্জ থেকে চিঠি লিখেছেন দাউদ ইসলাম পাভেল। আপনার দুটি চিঠি আমরা পেয়েছি এবং দুটি চিঠির বক্তব্য হুবহু এক। কিছু অংশ পড়ছি। বাংলাদেশ বেতার নিয়মিতভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত অনুষ্ঠান প্রচার করে থাকে। এসব অনুষ্ঠানের মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য সেবা এবং ছোট পরিবার করার উপকারিতা সম্পর্কে সচেতনতা তৈরি করা হয়। বেতারের নাটক, আলোচনা অনুষ্ঠান, বিশেষ প্রতিবেদন, জিঙ্গেল ইত্যাদির মাধ্যমে সহজ গ্রহণযোগ্য ভাষায় এসব তথ্য জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়। এমন মহৎ উদ্যোগ আর কোথাও মেলে না, তাই তো বেতারের এই সেলের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। যতদিন বেঁচে আছি সচেতনতামূলক এই অনুষ্ঠানের সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করছি।
অনেক ধন্যবাদ দাউদ ইসলাম পাভেল, আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত শুনছেন। আপনি আরো লিখেছেন যে এসব অনুষ্ঠান থেকে যে শিক্ষা ও জ্ঞান অর্জন করছেন সেগুলো অন্যের মাঝে ছড়িয়ে দিচ্ছেন। আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা।
মোহাম্মদ রাকিবুল ইসলাম পাংশা রাজবাড়ী থেকে চিঠি লিখেছেন। আপনারও বেশ দীর্ঘ এবং সুন্দর চিঠি। আপনি লিখেছেন, আমরা নিয়মিত বেতারের সাথে বন্ধুত্বপূর্ণ একটি শক্ত বন্ধনে মিশে থাকি। বিশেষ করে পুষ্টি সেলের নানান শিক্ষাগুলো আমি এবং আমার বন্ধুরা ভাগ করে নিয়েছি। আমার বন্ধুদেরকেও আমি বেতারের বন্ধু বানাতে সহযোগিতা করি। বাংলাদেশ বেতার থেকে প্রচারিত ডাকবাক্স অনুষ্ঠানটি আমি নিয়মিত শুনে থাকি। আমার প্রিয় অনুষ্ঠান, মনের মতো অনুষ্ঠান। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের পক্ষ থেকে শুধু শারীরিক পুষ্টি পাচ্ছে তাও নয়, এই সেলের প্রত্যেকটি অনুষ্ঠান শুনে আমরা জ্ঞানের পুষ্টিও পাচ্ছি, যেমন গর্ভকালীন মাতৃসেবা, প্রসূতি সেবা, টিকাদান সেবা, শিশুর মৃত্যু ঝুঁকি কমানো থেকে আরো অনেক তথ্য এবং সেবা। এক কথায় বলতে পারি, পুষ্টি সেলের আসর যেন তেন কিছু নয়, পুষ্টি সেলের এক একটি অনুষ্ঠান যেন এক একটি ক্লিনিক।
শ্রোতা বন্ধু মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমরাও ডাকবাক্স সহ অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে শ্রোতাদের সাথে মেলবন্ধন রচনার চেষ্টা করে থাকি। আপনাদের চিঠি পেয়ে আমাদের খুবই ভালো লাগে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানকে আপনি ক্লিনিকের সাথে তুলনা করেছেন। আপনার আপনার এই মতামতের জন্য অনেক ধন্যবাদ। আবারও লিখবেন আশা করি।
সোনাডাঙ্গা খুলনা থেকে চিঠি লিখেছেন তাবারাকা। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের যেসব অনুষ্ঠান আমরা শুনে থাকি তার প্রতিটি অংশে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিয়ে অনুষ্ঠান নির্মাণ করা হয়, যা সত্যি প্রশংসার দাবিদার। ব্যক্তিগতভাবে সুখী সংসার অনুষ্ঠানের দুইটি পর্ব আমার খুব ভালো লাগে। তা হলো প্রতি শনিবারে প্রচারিত তারুণ্যের কণ্ঠ এবং সোমবারে প্রচারিত গুণীজনের কথা। আপনি অনুষ্ঠান দুটো সম্পর্কে আরো মতামত জানিয়ে লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল একজন মানুষের সুন্দর স্বাস্থ্য ও পরিবার গঠনের বাতিঘর হিসেবে কাজ করে, যে বাতির সংস্পর্শে মানুষের জীবন হয়ে ওঠে আলোকিত, চাঁদের মতো উজ্জ্বল।
তাবারাকা, সুন্দর হাতে লেখা পরিচ্ছন্ন একটি চিঠি আপনার কাছ থেকে আমরা পেয়েছি। চিঠির বক্তব্য স্পষ্ট ও গঠনমূলক। আপনার চিঠি পড়ে সত্যি আমাদের খুবই ভালো লাগলো। সুখী সংসার অনুষ্ঠানে প্রচারিত তারুণ্যের কণ্ঠ এবং গুণীজনের কথা অনুষ্ঠান দুটি ভালো লাগার কথা জানিয়েছেন। আশা করি অন্যান্য অনুষ্ঠান সম্পর্কেও মতামত জানিয়ে আগামীতে লিখবেন।
মোহাম্মদ ওয়াসির রহমান মিন্টু, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে আপনি লিখেছেন, সাতই আগস্ট সুখের ঠিকানা অনুষ্ঠানে বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের বন্ধুত্বপূর্ণ আচরণ, এই অনুষ্ঠানটি সম্পর্কে আপনি মতামত জানিয়েছেন, আপনার ভালো লাগার কথা বলেছেন। আর আপনি বলেছেন ছোটদের সাথে যখন ভালো কথা পরামর্শ দিয়ে তাদের জীবন গড়ার দিক নির্দেশনা বলা যাবে, তখন অবশ্যই তারা খুশি মনে সব কাজ এবং লেখাপড়ায় উৎসাহ নিয়ে করতে থাকবে।
মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, আগস্ট মাসে লেখা আপনার এই চিঠিটি আমাদের হাতে বেশ দেরিতেই পৌঁছেছে, তবু উত্তর পেয়ে আশা করি খুশি হবেন। অনুষ্ঠান ভালো লাগার কথা জানানোর জন্য ধন্যবাদ।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, ফতুল্লা, নারায়ণগঞ্জ থেকে আপনি আপনার চিঠিতে বেতারের সাথে আপনার সম্পর্ক দীর্ঘদিনের সে কথা জানিয়েছেন এবং লিখেছেন, তোমার একটি শক্তিশালী ইউনিট হলো জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। সুখের ঠিকানা স্বাস্থ্য সুখের মূল, এসো গড়ি ছোট পরিবার সুখের সংসার। প্রতিটি অনুষ্ঠানে আমি মন দিয়ে শুনি, প্রতিটিতেই রয়েছে নতুন নতুন বার্তা যা শুনলে মন ভরে ওঠে। সুখের ঠিকানায় দাঁত ব্যথার কারণ ও প্রতিকার শুনতে চাই।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, বাংলাদেশ বেতার ও জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল সম্পর্কে আপনার মতামতের জন্য ধন্যবাদ। আপনি যে বিষয়ে অনুষ্ঠান শুনতে চেয়েছেন সে বিষয়ে অনুষ্ঠান প্রচার করার জন্য সুখের ঠিকানা অনুষ্ঠানে প্রযোজককে জানানো হয়েছে।
মোহাম্মদ জমিরুদ্দিন ভুইয়া, আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে আপনার চিঠিতে আপনি লিখেছেন, ডাকবাক্স অনুষ্ঠানটি আমার প্রিয় অনুষ্ঠান এবং আজ সাতই সেপ্টেম্বর বাল্যবিবাহ সম্পর্কে বিভিন্ন আলোচনা এবং করণীয় বিষয় সম্পর্কে জানতে পেরে উপকৃত হয়েছি।
ধন্যবাদ মোহাম্মদ জমির উদ্দিন ভূঁইয়া। আশা করি নিয়মিত অনুষ্ঠান শোনা অব্যাহত রাখবেন এবং মতামত জানিয়ে আবারও লিখবেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদেরকে ইমেল করার আইডি আমাদেরকে ইমেল করার জন্য আমাদের email I D Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. এবারে ইমেল থেকে পড়ছি। সাতক্ষীরা থেকে ইমেল করেছেন গাজী মমিনুদ্দিন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান একটা আয়না, যে আয়নায় স্পষ্ট দেখা যায় কিভাবে পরিবার গঠন করতে হবে, পরিবার ছোট রাখতে হবে, পরিবারের সবাইকে নিয়ে সুখী থাকতে হবে, লেখাপড়া করা ও মানুষ হওয়ার নির্দেশনা এখানে আছে। শান্তি ও সুখের পায়রা হয়ে কিভাবে স্বাস্থ্য সচেতন হয়ে নিজেরা ভালো থাকা যায়, অন্যকে ভালো রাখা যায় তাও জানা যায়। এই ম্যাজিক আয়নাকে আমরা আরো স্পষ্ট ও ভালোবাসার আয়না হিসেবে পেতে চাই।
ধন্যবাদ গাজী মমিনুদ্দিন আপনাকে আপনার মতামতের জন্য। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলকে আয়নার সাথে তুলনা করেছেন এবং সবশেষে লিখেছেন যে এই আয়নাকে আরো স্পষ্ট ও ভালোবাসার আয়না হিসেবে দেখতে চান। এ বিষয়ে আপনার কোনো মতামত বা সুপারিশ আছে কিনা তা উল্লেখ করেননি, পরবর্তীতে আশা করি উল্লেখ করবেন।
মোহাম্মদ শাহিন ইসলাম, কালিহাতী, টাঙ্গাইল থেকে বাংলাদেশ বেতার থেকে প্রচার করা হয় সুখী সংসার, আপনি কেমন আছেন, নাটক, কথায় গানে সঙ্গীতমালা, জীবন্তিকা, কার্টুন, ফোন ইন অনুষ্ঠান, যেগুলোর মাধ্যমে মানুষের মাঝে তুলে ধরা হয় সচেতনতা, কর্মসংস্থানের দিক নির্দেশনা এবং ছোট পরিবারের পরিকল্পনা, যা নবদম্পতিদের জন্য খুবই জরুরি। এক কথায় বলা যায়, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল হচ্ছে জীবন গড়ার চাবিকাঠি। পরিশেষে বলি, আসুন রেডিও শুনি, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অনুষ্ঠান শুনি, নিজের জ্ঞান বৃদ্ধি করি, পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করি, সুখী সমৃদ্ধ জীবন গড়ি।
শ্রোতাবন্ধু মোহাম্মদ শাহিন ইসলাম শ্রোতাদের সুখী সমৃদ্ধ জীবন কামনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান প্রচার করা হয়ে থাকে। আমাদের প্রত্যাশা এসব অনুষ্ঠান শুনে শ্রোতারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
মোহাম্মদ রবিউল ইসলাম ময়ন, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনি লিখেছেন, বেতারের মাধ্যমে এমন অনুষ্ঠান পরিবেশন করা হয় যা শ্রোতাদের সমাজ সচেতন করে তোলে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আমাদের সুস্থ ও প্রাণবন্ত।